وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين.
মারহাবা। কে বলেছেন? আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা আমি আল্লাহকে ভয় করে, কি করে? আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে ভয় করে তাদেরকে জান্নাতের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। হাত্তা জাউহা, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন তাকে জান্নাতের দরজার নিকটতম করে নেওয়া হবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, আমার বান্দা বান্দির জন্য বেহেশতের সব কটা দরওয়াজা খুলে দাও। ওয়াকাল লাহুম খাজানাতুহা, এরপরে ডেকে বলা হবে, এই যে যত কিছু দেখা যায় সব ভাণ্ড তোমার। ভিতর থেকে হৌরা গিলমা আসবে মোস্ট ওয়েলকামের জন্য। তারা এসে বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, শান্তি বর্ষিত হোক তোমাদের উপরে আর অনন্তকালের জন্য জান্নাতে প্রবেশ করো। কোরআনুল হাকিমের নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন দিয়া বলেন, কারা জান্নাতে যাবে, কারা জান্নাতের মধ্যে বসবাস করবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আদিয়ার মধ্যে তার একটি বর্ণনা দিয়েছেন।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية।
আসেনি কোরআনে? একটু জোরে কোন আসেনি? আল্লাহ বলবে, তারাই জান্নাতে বসবাস করবে।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা আর সুখী জীবন যাপন করবে, আনন্দের জীবন যাপন শুরু করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, হে জগতের মানুষেরা, তোমাদের জন্য দুনিয়াতে ব্যবসা করার জন্য পাল্লা ব্যবহার করো, আমি আল্লাহও তোমার জন্য একটা নিক্তির ব্যবস্থাপনা রেখেছি। কিয়ামতের ময়দানে তোমার আমলগুলোকে ওজন দেওয়ার জন্য আমি আল্লাহ ফায়সালা করেছি। মিজান আসেনি?
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
আল্লাহ একটি মিজানের ব্যবস্থা করবে, স্ট্রেট ফরওয়ার্ড, যেখানে কোনো দুর্নীতি থাকবে না। থাকবে একটু? বড় লোকের ছেলে ধর্ষণ মামলা করেছে, মানে ধর্ষণ মামলার আসামি হয়েছে, এই সময় দেখা যায় সেখান থেকে মুক্তি পেয়ে যায়। কিন্তু সাধারণ মানুষের ছেলে যদি একটু ইভটিজিং করে, তার চুলকে ন্যাড়া করে দেওয়া হয়। এরকমও আছে না নাই? আল্লাহ বলেন, আমার কাছে যে পাল্লাটা থাকবে, মিজান যেটা থাকবে, বান্দারে যে নিক্তির ব্যবস্থাপনা থাকবে, সেই নিক্তির মধ্যে যেগুলো ওজন দেওয়া হবে, কাহারও প্রতি কোনো দুর্নীতি করা হবে না, কোনো দোষ ত্রুটি গোপন থাকবে না। জোরে কন তো, সব প্রকাশ করে দিবেন কে?
يوم هم بارزون لا يخفى على الله
منهم شيء لمن الملك اليوم لله الواحد القهار. আল্লাহ ডেকে বলেন, ওই দিবসে, কোন দিবস? আরো জোরে। কিয়ামতের দিবসে লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো দোষ ত্রুটি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ বলবেন, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র জোরে কন তো পরাক্রমশালী কার? আল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ডাক দিয়া বলবেন, আজকে আমার দরবারে উপস্থিত হয়েছে রে বান্দা বান্দি, তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা ফায়সালা। প্রথম নাম্বার হলো দুইটা কাতার হবে, একটা কাতার দিকে ডান দিকে দাঁড়াবে, আরেকটা কাতার হলো বাম দিকে। ডান দিকের কাতারা বন্দি যারা হবে, সেই ডান দিকের কাতারা বন্দিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, তোমরা কিছুক্ষণের জন্য অবস্থান করো, বাম দিকে যারা আছো তোমাদের জন্য আমার কোনো কথা নাই, সোজা জাহান্নামে চলে যাও। তারা কারা? তারা কারা? আল্লাহ বলে, যারা অবাধ্যচারীর দল, ওয়াল্লাযীনা কাফারু, যারা অবাধ্যচারীর দল, ওয়াকাযযাবু বিআয়াতিনা, আল্লাহর নিদর্শন সমূহের সাথে যারা মিথ্যারূপ ব্যবহার করেছে, উলাইকা আসহাবুন নার, তারাই হলো জাহান্নামবাসী। হুম ফিহা খালিদুন, আল্লাহ বলেন অনন্তকালের জন্য তারা জাহান্নামে বসবাস করবে। ঠিক না বলেন? আমার কথাগুলো কি বুঝে আসতেছে ভাই? আমি এমনিতেই নানাবিধ কথা বলতে পারি না। আর যারা জান্নাতি মানুষ কোন দিকে? আরেকটু জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ডান দিকে যারা আছেন, হে জগতের মানুষেরা, আজকে যারা ডান দিকে দাঁড়িয়েছ, এই মুহূর্তে তোমাদের কাছ থেকে আরো দুইটা তবকা হবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আসেনি সূরা ইয়াসিনে? কথা কন নাকি আসেনি? যারা বাধ্যগত দল ছিলে তারা আজকে ডান দিকে থাকো, আর অবাধ্যচারীর দলেরা বাম দিকে চলে যাও। এখন দল কয়টা হইল? আরো দুইটা। এই অবস্থানে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হে ডান দিকের দলেরা, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা করে ফেলেছি। আজকে তোমাদের জন্য যা যা করেছিলে সব কিছু জান্নাত থেকে একটা প্রতিচ্ছবি তোমার আমলনামা হিসাবে হাতের মধ্যেই নিজে ডান হাতে দান করে দিব। কে দিবেন? জোরে কোন কে দিবেন? আল্লাহ পাক। আল্লাহ বলেন, ডান দিকের কাতারা বন্দি যারা আছো, তোমাদের হাতে আমি আল্লাহর পক্ষ থেকে আজকের দিনের জন্য রেখেছিলাম, আজকে তোমাদের জন্য আমি ডান হাতে আমলনামা দিব। আল্লাহ বলেন, যাদের ডান হাতে আমলনামা আসবে তারা নিজেরা পড়বে আর তারা নিজেরাই খুশি আর আনন্দের মধ্যে হাসতে থাকবে।
কে বলেছেন?
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه।
আল্লাহ বলবেন, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তাদেরকে বলা হবে তোমার আমলনামাটা তুমি নিজে পড়ো, তারপরে সে পড়বে। ডেকে বলবে, আল্লাহ কোন দিন এতগুলো সওয়াব আমি জমা করছিলাম? আল্লাহ বলবেন, তুমি এমুক দিনে কদুপুর যুব সমাজের আমিনে কদুপুর খাদিমুল কোরআন পরিষদের উদ্যোগে একটা তাফসিরুল কোরআন মাহফিল হয়েছিল, সেই দিনে আরামের বিছনাটারে তুমি দূরে সরিয়ে তারপর সেখানে গিয়ে বসে পড়েছিলে। তুমি যে কদম দিয়েছিলে আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আমার কোরআন দিয়ে বলছিলাম, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে আমি আল্লাহ তাদের এই চেষ্টাটার মধ্যে অধিকতর বরকত দান করি। তুমি ছোট্ট ছোট্ট কদম দিয়েছিলে, ছোট্ট ছোট্ট কদমের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে লিপিবদ্ধ করতে শুরু করেছিলাম নেকি। কাতরা কাতরা দরিয়া গরদাদ, কাতরা কাতরা সাইলাব গরদাদ, অল্প অল্পতে টাল হয়ে যায় আমরা জানি। এই অবস্থায় আল্লাহ বলেন, সব তোমার আমলনামার মধ্যে আজকের দিনের জন্য মজুত করে রেখেছিলাম। বান্দা এবার আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আমি তো ওই দিনে জেনেছিলাম কিয়ামতের একটি বিভীষিকাময় অবস্থা হবে, জান্নাতি মানুষদেরকে তুমি ডান হাতে আমলনামা দিবা। সেই সময়টার মধ্যে মনে মনে চিন্তা করেছিলাম হিসাবের সম্মুখীন তোমার দফতরে আসতে হবে, তোমার কাছে উপস্থিত হতে হবে। আল্লাহকে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আল্লাহ হিসাবের সম্মুখীন হতে হবে এই জিনিসটা আমি আগের থেকে জানতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয়, যেহেতু তোমার ডান হাতে আমলনামা দিছি, সেহেতু তোমার জন্য আমার পক্ষ থেকে ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তোমার সমস্ত হিসাব নিকাশ আমি আল্লাহ সহজ করে দিছি। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ।
সব হিসাব নিকাশ তোমার সহজ। আপনারা যারা হজ করেছেন অবশ্যই জানা আছে, দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন, আপনাদেরও জানা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনাতুল মুনাওয়ারায় শায়িত আছেন, হাজী সাহেবরা 2টা বাজে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে সালাম দেওয়ার জন্য যায়, আল্লাহর নবীর সামনে উপস্থিত হওয়ার জন্য 2টার সময় যায়। যাওয়ার পরে দেখে গিয়ে আগের মতো ভিড় জমে আছে। তারপরে সালাম দেওয়ার জন্য বের হলো। 2 রাকাত সালাত আদায় করার পরে সালাম দিয়ে যখন বের হয়, সবচেয়ে একটি বড় কবরস্থান লক্ষ্য করে, যার নাম হলো জান্নাতুল বাকি। কথা কন, জান্নাতুল বাকিতে এমন একজন আল্লাহর বান্দার কবরস্থান আছে যা চিহ্নিত করা। একটা সাইনবোর্ডের নিচে যার কবর আছে তিনি হলেন জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। নবীজি দুইজন কন্যা সন্তানকে তার কাছে, আল্লাহর নবীর সাহাবীর কাছে, হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিবাহ দিয়েছেন। একজন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আরেকজনকে দিয়েছেন। হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যেত, কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক পর্যন্ত ভিজিয়ে ফেলতো। সাহাবীরা জিজ্ঞেস করতেন, ওসমান, আল্লাহর নবী তো আপনাকে জান্নাতের সার্টিফাই করেছেন, তাহলে এত কাঁদেন কেন? হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, তোমাদের কি মনে নাই রাসূল যে বলেছেন সর্বপ্রথম ঘাঁটি হবে কবর? কবর যার সাথে ভালো ব্যবহার করবে সমস্ত ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। এই কবর জুড়ে কোন তো আমাদের চোখের সামনে আছে কিনা? আমাদের চোখের সামনে জুড়ে কোন তো কবরের মাটি আছে কিনা? পাবলিসিটি হয়ে গেলে পরে, জানাজার মাঠ কায়েম হয়ে গেলে উপস্থিত লোকেরা যারা জানাজার জন্য উপস্থিত হয়েছেন, এদের মধ্যে অনেক সময় বক্তব্যের পালা চলে। কথা কন না কেন? বক্তব্য পর্যন্ত শেষ, অনুভূতি জাগ্রত হয় না, আমারও এই কবরস্থানে যাওয়ার জন্য খাটিয়ার মধ্যে উঠতে হবে, এই কবরস্থানে যাওয়ার জন্য খাটিয়ার মধ্যে আমাকে উঠতে হবে। এই চিন্তা চেতনা যদি কোনো মানুষের ভিতরে আসতো, সেই মানুষ কোনোদিন দুর্নীতির সাথে জড়িত হতে পারত না। সেই মানুষ কোনোদিন অন্যায় করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য বক্তব্যের মধ্যে রেখেই আমরা বিদায় হয়ে যাই। হযরত রাসূল।
আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বসা, এমন সময় দুইজন একটা কবরের যাত্রীকে ডেকে বলতেছেন, অনেক।